হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তারা, আমিও ভালো আছি। তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম। সকাল সকাল রান্না বান্না নিয়ে, সংসারের সব কিছু ছোটোখাটো সংসারের কাজ নিয়ে আমার ভিডিও। আমি রান্নার কাছে চলে এসেছি। এই দেখো, আজকে বাঁধাকপির সবজি, বিমশুটি ভাজা আর শাক ভাজা হবে। শাকটা যেহেতু বেছে কেটে নিয়ে আমি জলে ভিজতে দিয়ে রেখেছি, তার কারণ ভিজতে দিলে বালিগুলো থাকে না, শাকের মধ্যে তো অনেক বালি থাকে, কেচকেচ করে খেতে গেলে দাঁতে লাগে, ওই জন্যে শাকটা কেটে ভিজতে দিয়েছি। প্লিজ তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা দেখো। বাড়ির বউ মানে তো মানে বউ মানে তো বুঝতে পারছো যে সকাল থেকে রান্না বান্না, সংসারের কাজ, আমাদের তো এইটাই কর্তব্য। আমাদের হাসি খুশি এইটাতেই থাকে। সবাই বলে না যে সংসারের কাজ করতে করতে জীবনটা চলে যায়, এটা কিন্তু ভুল কথা। তার কারণ হলো জীবনটা সংসারের কাজ করতে করতে যায় না। সংসারের মানুষরা তো সব আমাদের নিজেদের, ওদের জন্য সব কিছু করা, নিজের জন্য সব কিছু করাটাই তো আমাদের কর্তব্য, তাই না? আজ আজকে প্রচণ্ড রোদ দিচ্ছে, বাইরে রান্না করা বুঝতেই পারছো, অনেক গরম লাগছে আর রোদটাও অনেকটা হয়ে গেছে। এবারে বাইরে রান্না করতে গেলে একটু তাড়াতাড়ি রান্না করতে হবে, কারণ রোদ বেশি বেড়ে গেলে রান্না করতে পারা যায় না। তার জন্য একটু সকালে তাড়াতাড়ি উঠতে হবে। আজকে একটু দেরি হয়ে গেছে, রোদটা বেশি বেড়ে গেছে গো। তবে কিছু হোক আর না হোক, বাইরে রান্না করতে খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। শাক ভাজবো, তার জন্যে লঙ্কা রসুন দিয়ে শাক ভাজবো, কারণ লঙ্কা রসুন দিয়ে শাক ভাজলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তার কারণ দেখবে রসুনের মানে শাকে যদি না রসুন লঙ্কা দেওয়া হয় তো সেই শাকটার স্বাদ থাকে না। হ্যাঁ, নিরামিষ হতে গেলে রসুনটা না দিলেও শুকনো লঙ্কা দিয়ে ভাজতে হয়, কিন্তু যেহেতু আজকে নিরামিষ নয় তার জন্য আজকে আমি রসুন দিয়েই শাক ভাজবো। আর পরে একটা পেঁয়াজও কেটে দেবো, কারণ শাকটা খুব ভালো লাগে খেতে। আর আমার আমার তো শাক ভীষণ পছন্দ। কে কে শাক খেতে ভালোবাসো একটু বলো কমেন্ট করে। প্লিজ তোমরা সবাই পাশে থেকো, ভিডিওটা স্কিপ না করে সবাই দেখো। প্রায় আমার শাক ভাজা হয়ে গেছে।
মশলা বাটতে নিচ্ছি, তার কারণ শাশুড়ি মা মাছ নিয়ে এলো, তার জন্যে আবার একটু সরষা বাটতে হলো। ভাতটা অনেকক্ষণ উবড় দেওয়া ছিল, তার জন্য ভাতটাকে তুলে নিলাম, কারণ এবারে আমার মেয়েরা স্কুল যাবে, তার জন্য ভাতটা তুলে নিলাম, ওদেরকে খাবার দিতে হবে তো। আর পরে করে মাছ এনেছিল, তোমাদেরকে মাছটা দেখাতে পারিনি আমি প্রথমে। এই দেখো মাছ এনেছিল পরে করে মা আমার, মানে আমার শাশুড়ি মা, সেটাও ভাজা হয়ে গেছে, অবশ্য রান্না হবে এখন। এই দেখো শুঁটি ভাজা, শাক ভাজা, আবার বাঁধাকপির সবজি হয়েছে, আর মাছের ঝোল হবে। আজকে আর ডাল করবো না, যেহেতু মাছ এনেছে মা, তার জন্য মাছটা একটু মাখা মাখা ঝোল করব। প্রায় আমার মাছ রান্নাও হয়ে গেছে। সবাই প্লিজ ভিডিওটা দেখো, পাশে থেকো, সাথে থেকো। কেমন হয়েছে ভিডিওটা প্লিজ একটু কমেন্ট করে সবাই বলবে। তোমরা কমেন্ট করে বললে আমারও একটু সাহস পাবো যে যে আমার ভিডিও তোমাদের ভালো লাগে, তোমরা দেখো, পাশে থাকো। এভাবে তোমরা যদি কমেন্ট করে বলো ভালো হয়েছে, তাহলে আমি সাহস পাবো আবার এরকম ভিডিও দেওয়ার।